বল উন্নত মম শির শির নেহারি আমার নতশীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলোক গোলক ভেদিয়া ক্ষুদার আসনারস ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমললাটের উদ্র ভগবান চলে রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎশৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা করি ভরা ডুবি আমি টর আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চিরউন্নত উন্নত আমি ছঞ্ছা আমি ঘূর্ণি আমি পথসম मुखे जहाँ पाई जाए चूरनी আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে ছকিতে চমকি ফিং দিয়া দি তিন দোল আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ছঞ্ছা আমি মহামারী আমি ভীতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির নতীর আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি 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 লোকালয় নিশা ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ বিয়া ব্যথা বাড়ি ধীর আমি বোমকেশ

উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহু গ্রাস আমি কপু প্রশান্ত কপু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নিনয়নে নয়নে বন্নি আমি ষোড়শীর হৃদ সরসিজ প্রেম উত্তম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাশ আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিত চুম্বন চুরু কম্পন আমি থর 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 কারো প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকুন চুড়ির কনকন আমি চির শিশু কিশোর আমি যৌবন ভিতু বললি বালার আঁচুর কাঁচলি নিচুর আমি উত্তর বায়ুমালয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুলিনী দাখ্যাতি আশা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির ছর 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 আমি শ্যামলি ছায়াছবি ছবি আমি তুরিয়া নন্দে ছুটে চলি একে উন্মাদ আমি উন্মাদ আমি সহস আমারে চিনেছি আমার খুলি আগে আছে সব পথ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরণে বই মানব বিজয় কেতন ছুটি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে তাজিবর রাখ আর উচ্চ বা বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বাড়ব আমি পাতালে মাতাল অগ্নি

আমি অরফিয়া সেরে বাঁশরি মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম মম বাঁশরির তানে বাঁশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রসে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত নরক হাবিয়া দুজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহ ভাই নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধর নিরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু পক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শুনি আমি ধূমকে তু জ্বালা কালফনি আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অপয় আমি মানব দানব দেবতার হয় বিশ্বের আমি চির দুর্জয় জগদেশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলি আগি আছে সব আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়গ কৃপা রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন সত্তা ভানা খেয়ালি বিধি বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির সাদী লারব সাদী